আল্লাহওয়ালা। এই যে বরুণার জমিন, এই জামেয়ার আমাদের হযরত আল্লাহ রাখছেন, যারে আমরা বাহির থেকে অনেক মোহাব্বতের নজরে তাকাই। ও আল্লাহর বান্দা যখন মাইকটা সামনে নেয়, হাত দুইটা উঠায় দেয়, ময়দানে এমন একটা মানুষ নাই যার চোখে পানি জারি হয় না। সব বাংলাদেশের মানুষ জানে বরুণার হযরত একটু মোনাজাত দিলে মনে হয় যেন আমার মাওলা তাকাইয়া রইলেন, মনে হয় যেন ময়দানে কিয়ামতের মাঠ, এমন একটা মানুষ নাই যার চোখে পানি আসে না রে বাবা। ও সিলেটের মানুষ, তোমরা কত কপালওয়ালা মানুষ। তোমাদের জমিনে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি আছে, শাহ পরান রহমাতুল্লাহ আলাইহি, মাদানী রহমাতুল্লাহ আলাইহির কদম লাগছে। এখনো তোমরা না পাইলে বরুণার হযরত তো এখনো আছেন। আল্লাহর কাছে কাঁদো আর তার নেক দোয়া নাও। আল্লাহওয়ালারা একটা চোখ দিয়ে যদি কলবের মধ্যে নজর আর তাওয়াজ্জু লাগায় দেয়, আর জীবনের সফলতার কিছু লাগবে না। ওই আল্লাহওয়ালার বিরোধিতা করিও না রে বাবা। আমিও আপনাদের কাছে আসছি, আমার এলেম নাই, কিচ্ছুই নাই। এই চেয়ারে বসার মতো আমার কোনো যোগ্যতা নাই। ওই মা, আমার বাবা গতকালকে আপনাদের এলাকায় ছিলেন, ওই কুলাউড়া এলাকায় আমার মা, আমার আব্বা সবাই ছিলেন। আজ রাত্রে বয়ান শেষ করে আমার ছোট ভাইয়ের সাথে আমার বাসায় গেছে, সন্ধ্যাবেলা বাড়িতে গেল। আব্বা আমারে ফোন করছে গতকাল রাত্রে, তুমি নাকি আগামীকাল বরুণা আসবে? আমি বললাম হ্যাঁ আব্বা আসবো। কয় হুজুরের একটু দেখতে মনে চায়, আমি দেখিয়া তারপরে যাব। আমি বললাম আপনি থাকেন, আমি হুজুরের সাথে মোলাকাত করায় দিব। এবং ইনশাআল্লাহ ঢাকাতে এই মাসের 27 তারিখ মাহফিল, ঢাকাতে মাদ্রাসায় হুজুরকে দাওয়াত দিয়েছি। আল্লাহ যদি চায়, বান্দা চাইলে হবে না, মাওলায় চাইলে সব হবে। আল্লাহ যদি কবুল করে হযরতের একটু নিয়ে নিব বরকতের জন্য, আর কিছুই না। হযরত ভয় পাইতেছেন, দূরের পথ অনেক কষ্টের পথ। আল্লাহ যেন হযরতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, শক্তি সাহস বাড়ায় দেন। আপনাদের কাছে দোয়া চাই, মা বাবার দোয়া আর আপনাদের দোয়া, উলামায়ে আহলে হকদের নেক নজরে এই পর্যন্ত আছি। আল্লাহ যেন ইখলাস নিয়ে দ্বীনের পথে আদবের সাথে এই দ্বীনের খাদেম হইয়া খেদমত করার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। অনেক ওলামায়ে কেরাম আছেন, আমাদের কলিজার টুকরা, আপনাদের কলিজার টুকরা মিরপুরি সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, আরো অনেক ওলামায়ে কেরাম বয়ান করবেন। হযরত যেই নির্দেশনা দিবেন সেই হুকুম মেনে এখান থেকে শেষ দোয়া করে যাবেন। আল্লাহ আমাকে আপনাদের সবাইকে, ভাঙ্গাচুরা এলোমেলো কিছু কথা বলেছি, আমার এলেম নাই, আমল নাই, অতএব কেউ আমারে ফাও খারাপ বলবেন না যে কি বয়ান করলো, আমি বয়ান পারি না। আল্লাহওয়ালারা একটু তাওয়াজ্জু দেন, এই অনুযায়ী যদ্দূর পারি বলি। যাই হোক, আল্লাহ পাক যেন এখলাসের সাথে খেদমতের জন্য কবুল করেন, রিয়া, হাসাদ, কিবির থেকে আল্লাহ হেফাজত করেন।